হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবার নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা স্টার্ট করছে কে তোমরা দেখো, পরে বলছি ওটা কে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যালো গাইস, তো দেখো আমি আজকে আপনাদের বাগান দেখাবো আমাদের ঘরে। তো আজকে বেশি কিছু ফুল ফোটেনি, তাও যতটা ফুটেছে তাও দেখাচ্ছি। তো এইটা দেখুন নয়নতারা, খুব সুন্দর ফুল। এই ফুলটা খুবই সুন্দর, কিন্তু এর নাম আমি বলতে পারবো না। এই এখন একটা গোলাপ ফুটেছে, কালারটা খুবই ইউনিক কালার। তারপর আমরা এদিকে এটা গন্ধরাজ ফুলের গাছ, এতে কুড়ি এসে গেছে, কিন্তু এখনো ফুল ফুটেনি, একটু অপেক্ষা করতে হবে। বড় টগর, খুবই সুন্দর কুড়ি এসেছে। এইদিকে ফুলও আছে একটা, এই যে দেখুন খুব সুন্দর না ফুলটা, পুরো গোলাপের মতো। সুন্দর জবা, জবাটা খুবই সুন্দর গোলাপের মতো। দুটো গোলাপ ফুটেছে, সাদা ফুটেছে। এইদিকে আমরা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা জবা, খুবই সুন্দর। এখন ফুল ফুটে গেছে, মানে আমরা আশা করছি খুবই শীঘ্রই এটি লেবু পরিণত হবে। খুবই সুন্দর ঝাউ গাছেরই মতো, ঝাউ গাছের একটা জাত, এক জাত। গাছটা গাঁদা গাছ, ফুলও ফুটেছে, কিন্তু গাছটার অবস্থা খুবই খারাপ। কারণ এখন তো আমরা গরমকালে এসে পড়েছি, শীত প্রায় চলেই গেছে, সেই কারণে গাঁদা তো শীতকালের গাছ, সে কারণে এটি শুকিয়ে গেছে গাছ। আমাদের সব থেকে পুরনো আম গাছ, গাছটির বয়স প্রায় 80 বছরেরও বেশি হতে হবে।
হ্যাঁ, তো বন্ধুরা দেখলে রোদ্দুর কিভাবে ভ্লগটা স্টার্ট করলো। আর আমরা এখন যাচ্ছি তন্ময়ের স্কুলে। তন্ময় হলো আমার বোনের হাজব্যান্ড, আর রোদ্দুর হলো আমার বোনের একমাত্র পুত্র। ওর নাম সমন্বয় মাইতি, আমরা রোদ্দুর বলেই ওকে ডাকি। তো দেখো তো এই নদীটা পাশ থেকে বুঝতে পারছো, এটা কিন্তু কোলাঘাটের রূপনারায়ণ নদী। ওর পাশ দিয়েই আমরা টোটোতে করে এখন যাচ্ছি তন্ময়ের স্কুলে। তন্ময়ের স্কুলে আছে আজকে ওদের অ্যানুয়াল প্রোগ্রাম। আর এইখানে প্রাকৃতিক দৃশ্যটা শুধু দেখো, নদীর পাশ দিয়ে কি মনোরম লাগছে, অপূর্ব দৃশ্যটা, রোদ পড়েছে।
ঘুমিয়ে আছে শিশুর পিতা, কবি ভবানী প্রসাদ মজুমদার।
কেউ বলে না তোমরা সবাই ফুলের মতো ফোটো, কেউ বলে না সত্যিকারের মানুষ হয়ে ওঠো। চেঁচায় সবাই ছোট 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 ছোট। রাত 12টায় যাও শুতে আর ভোর 4টেই ওঠো। একটা কথা রাখবে মনে মাস্ট, সব কিছুতে হতেই হবে ফার্স্ট। লেখা পড়ায় আঁকায় আবৃত্তিতে, কুইজ ডিবেট নৃত্যে বা সঙ্গীতে, ব্যাডমিন্টন ক্রিকেটে ফুটবলে, সাঁতার টেনিস জলে কিংবা স্থলে, kung fu karate judo martial art, প্রতিটি সেকেন্ড চলবে মেনেই চার্ট। যেভাবে হোক হতেই হবে সব কিছুতে সবার চেয়ে সেরা। বীরের মতন বুক ফুলিয়ে বাবা মায়ের তবেই বাড়ি ফেরা। ভালো করে তাকিয়ে কেউই দেখে না সেই শিশুর দিক ফিরে। আলো আশার আকাশটা তার কালো মেঘেই যাচ্ছে ঢেকে ধীরে। বাবা বলেন কম্পিউটার, কাকা বলেন IT, দিদি বলেন ইলেকট্রনিক্স পড়বে আমার ভাইটি, পিসি বলেন ডাক্তার আর মাসি বলেন উকিল, মামি বলেন চ্যাটার বা কস্ট নইলে দেবই দুকিল। এসডিও বা বিডিও বা ডিএম, এই সবই হোক খোকা কুকুর ডিএম। রবীন্দ্রনাথ শরৎ জীবনানন্দ, সুকান্ত বা নজরুল নয় মন্দ, কিংবা সচিন বাইচুং বা সৌরভ, বাড়াও দেশের দশের গৌরব। নয় এমএলএ এমপি মিনিস্টার, কি দাম বিবেক নাম জিনিসটার? ন্যায় নীতি আর প্রেম প্রীতি সব শিখে রেখে তুলে, ইঁদুর দৌড়ে লাফাও ঝাঁপাও হাঁপাও দুঃখ ভুলে। সোনার হরিণ হাতছানি দেয় ছোট ছোট ছোট, সফল ওই সুখের খনি দুহাত দিয়ে লোটো। নমস্কার।
হ্যালো,
আপনি কি রাহুল চৌধুরীর বাবা বলছেন?
হ্যাঁ বলছি।
আমি আপনার ছেলের শিক্ষক বোধিসত্ত্ব চ্যাটার্জি বলছি। আপনার ছেলে 10% অ্যাটেন্ডেন্স নেই। এইভাবে চললে ওকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না।
কিন্তু ও তো রোজই স্কুল যাচ্ছে বলে বাড়ি থেকে বেরিয়ে যায়।
সেটা কোথায় যায় আপনারা খোঁজ নিন। আগের বছরও খুব খারাপ রেজাল্ট করেছিল। দু একদিন স্কুলে এলেও আচরণ খুবই খারাপ। এর জন্য ছাত্রদের উপর বাজে প্রভাব ফেলছে। একটু ছেলেকে নজর দিন।
আচ্ছা মাস্টারমশাই, আমি খুব লজ্জিত স্যার।
আরে না না না, আপনি লজ্জা পাবেন না। আপনার মেয়ে ঝুমু চৌধুরী তো একটা রত্ন। যেমন খুব ভালো পড়াশোনায় তেমনই সুন্দর স্বভাব, আর কি সুন্দর গানের গলা। ওকে একটু গাইড করুন মশাই, দেশের দশের মুখ উজ্জ্বল করবে।
হ্যাঁ মানে আসলে।
আচ্ছা এখন রাখছি।
বাবা,
হ্যাঁ, আয় মা। শোন, তোর দাদার মতো তো তোকে কোনো টিউশন দিইনি, তবুও দুজনকে দেওয়ার মতো তোর বাবার সামর্থ্য নেই রে মা।
তো রোদ্দুরের পারফরমেন্স তো তোমরা দেখলে, কেমন লাগলো জানিও। এরপর দেখো তন্ময়ের স্কুল কলিগদের সঙ্গে ওদের একটা শ্রুতি নাটক ছিল। আর এই যে ডান দিক থেকে মাইক্রোফোন হাতে সাদা পাঞ্জাবি পরে যে দাঁড়িয়ে আছে, ওই হচ্ছে তন্ময়। তো আশা করি ওদের শ্রুতি নাটকটা পুরোটা দিলাম না, অনেকটা। হ্যাঁ, তো তন্ময়ের স্কুল থেকে ফিরতে ফিরতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো এরপর আমরা রাত্রে ডিনারটা আজকে বাইরেই করব ভাবলাম। তন্ময়ের দুই বোন ও আমরা সবাই আমরা যা। এই দেখো শেরে পাঞ্জাবের সেই শিবের মন্দিরটা। ভেতরে না ছবি তোলার অ্যালাউ নেই, তাই বাইরে থেকে শুধু তোমাদেরকে মন্দিরটাই দেখালাম। তো এরপর আমরা ডিনারের জন্য চলে গেলাম কোলাঘাটের খুব নামকরা এবং খাবারের কোয়ালিটিও খুব ভালো শুনেছি, তোমার হোলি ফ্লো। তো হোলি ফ্লোতে আমরা ডিনারটা সারলাম। এখানের খাবারের কোয়ালিটি খুব ভালো, খুব টেস্টি খাবার। এরপর আমরা আর পরের দিন দুপুরের চলে এলাম। পরের দিন দুপুরের মেনুতে ছিল বিরিয়ানি, আমার বোনের হাতে বানানো বিরিয়ানি। ও রান্না খুব ভালো করে। শুধু বিরিয়ানি, মোমো এসব নয়, ও শুক্তো থেকে শুরু করে মোচার ঘন্ট, মোচা চিংড়ি, মোচার ডাল, শুক্তো, এসব খুব বাঙালি অথেন্টিক খাবারগুলো খুব ভালো বানাতে পারে। তো এবার দুপুরের মেনুতে ছিল আমাদের চিকেন বিরিয়ানি, সেটারই লেয়ারিং করছে আমার বোন। আমার মেয়ে তো আমার বোনের হাতের চিকেন বিরিয়ানিটা খুব ভালোই বাসে। ও মিমির হাতে সব রান্নাই যদিও ভালোবাসে, তার মধ্যে বিরিয়ানিটা একটা। তো দেখো আমার বোন এখানে বিরিয়ানি লেয়ারিং করছে।
खाओ बिरयानी, खाओ बिरयानी, खाकर जिसको झूमे अपना वो अंबानी। खाओ बिरयानी, खाओ बिरयानी, मिर्ची लगे तो पी लो ठंडा ठंडा पानी। खाओ बिरयानी, खाओ बिरयानी, खाकर जिसको झूमे अपना वो अंबानी।
তো বন্ধুরা, আজকে লাঞ্চটা সারলাম, জমজমাট বিরিয়ানি আর রায়তা সাথে জমে উঠলো দুপুরের লাঞ্চ। তো এরপর দেখো, এরপর আসছে রোদ্দুর কিভাবে সন্ধে দেয় সন্ধেবেলা, তার একটু ক্লিপস নিয়েছি।
আর চাবি তালা তুলে পারি। আর শোনা।
কাছে পুরি।
আর লাইটটা বন্ধ করতে হবে।
একবারে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবারে কৃষ্ণ বলে বাহু তুলে।
তো বন্ধুরা, দুপুরের লাঞ্চটা চিকেন বিরিয়ানি দিয়ে সারার পর বিকেলে আবার বোন মোমোর তোড়জোড় নিয়ে চলে এলো, দেখো। তো বিকেলের স্ন্যাক্সটা আমরা মোমো আর কেচাপ দিয়েই সারলাম। তাহলে আসছি পরবর্তী ভ্লগ নিয়ে, দেখতে থাকো। আর ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও, চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। টাটা।